নমস্কার বন্ধুরা, কবিতা সরকার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। অনেকদিন বাদে রান্না করতে আসলাম, বাড়ি থেকে সব শরীর খারাপ, তার জন্য ভিডিও যাচ্ছে না। আজকে রান্না করব ইঁচড়। তাহলে আমি ইঁচড়টা কেটে নিই, আপনারা পুরো ভিডিওটা দেখবেন, স্কিপ করবেন না, আমার সাথে থাকবেন। বন্ধুরা, ইঁচড়টা কেটে নেবো। এবার আমি জল নিয়েছি, ইঁচড় কেটে কেটে জলের মধ্যে দেব। একটু হলুদ দিয়ে দিচ্ছি যাতে আঠাগুলো হাতে লেগে না যায়। আর দেবো সর্ষের তেল। সর্ষের তেল জলের মধ্যে দিয়ে দিচ্ছি, আঠাগুলো ছাড়িয়ে যাবে। আর আমি একটু সর্ষের তেল হাতেও লাগিয়ে নিচ্ছি। হাতে লাগিয়ে নিলাম, একটু বটিতে লাগিয়ে নিলাম, যাতে বটিতেও বেশি লাগবে না। একদম খুব ছোট্ট ছোট্ট দানা হয়েছে, দেখুন, একটা দুটো দানা, বেশি না, ছোট ছোট। আর এর ওপরে যে আঠাটা এসছে, আঠাটা আমি ছাড়িয়ে নেব। আঠাটা এইভাবে পরিষ্কার করে নিচ্ছি। সবটা রান্না করব না, অর্ধেকটা রান্না করব, কিন্তু এটারও আঠা সারিয়ে রাখবো, নইলে শুকিয়ে গেলে আর আঠা তুলতে পারবো না। অর্ধেকটা রেখে দিচ্ছি, অতটা আমার লাগবে না। অর্ধেকটা আমি ঘরে অন্য একটা রান্না করে নেব। আর এই অর্ধেকটাই রান্না করবো এখন। এই যে আঠা সাপ আমি এটার মধ্যে তুলে নিয়েছি, হাত কিন্তু পরিষ্কার, আঠা নেই। এবার কাঁঠালগুলো আমি এরকম রিং রিং করে কেটে নেব, এরকম করে, তাহলে খোসা ছাড়ানোর সুবিধা হবে। এই দেখুন, একদম খুব ছোট ছোট দানা হয়েছে। এবার এইভাবে গোল করে ঘুরিয়ে ঘুরিয়ে কাটবো। খুব সুন্দর পরিষ্কার হয়ে গেছে। আর এই যেহেতু দানা হয়েছে একটু, তাই আমি এই শক্ত অংশটা বাদ দিয়ে দিচ্ছি।
এবার এরকম টুকরো টুকরো করে কেটে নিচ্ছি, এরকম নিয়ে হলুদ আর যে জল মানে তেলটা যে জলে দিয়ে রেখেছিলাম ওর মধ্যে দিয়ে দিলাম। এইভাবে আমি বাকি কাঁঠালটা কেটে নিচ্ছি। বন্ধুরা, আমার কাঁঠালগুলো কাটা হয়ে গেছে, এরকমভাবে কেটে নিয়েছি সব। এবারে এটা আমি ধুয়ে তুলে নেব। আবারও ভালো করে ধুয়ে নিচ্ছি। বন্ধুরা, উনুনটা জ্বালিয়ে দিচ্ছি। বন্ধুরা, আমি কড়াইতে জল দিয়ে দিয়েছি। কাঁঠালটা আগে সিদ্ধ করে নেব। জল দিয়ে দিয়েছি, জলটা গরমও হয়ে এসছে। এবার আমি কাঁঠালটা দিয়ে দিচ্ছি, সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি, হলুদ গুঁড়ো। এখানে গোটা গোটা করে আলু কেটে নিয়েছি, আলুটাও দিয়ে দিচ্ছি, ঢাকা দিয়ে দিচ্ছি। বন্ধুরা, যতক্ষণ কাঁঠালটা সিদ্ধ হচ্ছে ততক্ষণে আমি একটু মশলা করে নিই। এখানে আমি নিয়েছি গোটা জিরে, গোটা ধনিয়া আর গোটা মরিচ আর শুকনো লঙ্কা। এটা আমি একটু ধুয়ে নেব। মশলাটা আমি ধুয়ে নিয়েছি। আদা এবার সব একসাথে বেটে নেব। আমার মশলাটা বাটা হয়ে গেছে। শিলটা একটু মশলা লেগে আছে, এটা ধুয়ে নেব। এবার আমি দেখব কাঁঠালটা কতটা সিদ্ধ হয়েছে।
কাঁঠালটা কিন্তু বেশি সিদ্ধ করলে হবে না, কারণ কষার সময় এখনও সিদ্ধ হবে, একটু শক্ত থাকতে নামিয়ে দিতে হবে। সেই রকম অবস্থাতে এসছে, আমি এটা নামিয়ে দিচ্ছি, মানে জলটা ঝারিয়ে নেব। বন্ধুরা, আমি কাঁঠালটা নামিয়ে দিচ্ছি জল ঝরানো পাত্রে। কড়াটা ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, কড়াটা গরম হয়ে গেছে, সর্ষের তেল দিয়ে দিচ্ছি। কাঁঠাল আর আলুটা একটু ভেজে নেব। ওপর দিয়ে একটু লবণ ছড়িয়ে দিচ্ছি। লবণ কিন্তু অল্প অল্প করে আমি বারবার দিচ্ছি, তার মানে খেয়াল রাখতে হবে। কাঁঠাল আর আলুটা আমার ভাজা হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। তেল আছে, তেল সমেত নামাবো না। ওই তেলে আমি আরেকটু তেল দিয়ে দিচ্ছি। তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা জিরে আর গোটা গরম মশলা, রসুন থেতো। একদম মাংসের মতো করে রান্না করব, খেতে কিন্তু দারুণ লাগবে। পেঁয়াজ কুচি, পেঁয়াজটা একটু লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজটা একটু লাল লাল হয়ে এসছে। আর আমি এখানে কিছুটা চিংড়ি মাছ খোসা ছাড়িয়ে পরিষ্কার করে নিয়েছি, লবণ হলুদ মেখে নিচ্ছি। চিংড়ি মাছ একটু ছোট ছোট, তা আমি এই সময়ে দিয়ে দিচ্ছি, একই সাথে ভাজা হয়ে যাবে। চিংড়ি মাছটা একটু ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি দিচ্ছি টমেটো কুচি, আর একটু কষে নেব। এবার দিচ্ছি বাটা মশলাটা। এবার স্বাদ অনুযায়ী লবণ, লবণ কিন্তু আগে অল্প অল্প দিয়েছি, সেই অনুযায়ী দিতে হবে। হলুদ গুঁড়ো। এবার মশলার বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে কষে নেব মশলাটা। মশলাটা কষা হয়ে গেছে। এবার আমি কাঁঠালটা দিয়ে দিচ্ছি।
দিয়ে ভালো করে কষে নেব। এইভাবে কাঁঠাল রান্না করে দেখবেন খেতে কিন্তু দারুণ লাগে, একদম মাংসের মতন। কাঁঠালটা আমার কষা হয়ে গেছে, ইঁচড়টা কি সুন্দর হয়েছে দেখুন। যে পাত্রে কাঁঠালটা ঢেলে রেখেছিলাম তাতে একটু জল দিয়ে ঢেলে দিচ্ছি, জল দিচ্ছি। ঝোলটা কিন্তু বেশি দেবো না, উনুন বলে একটুখানি বেশি, আর গ্যাস হলে কিন্তু আরও জল কম দিতে হবে গ্যাসে রান্না করলে। আর একটু দেব। এবার একটু ঢাকা দিয়ে দিচ্ছি ফোটার জন্য। কিছুক্ষণ বাদে ঢাকনাটা খুলছি। এবার একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিচ্ছি। এবার একটু চিনি দিচ্ছি। এবার একটু ঘি দিচ্ছি। ঘি ঘি দিলে একটু টেস্টটা ভালো হবে। তাহলে বন্ধুরা আমার echor chingri বানানো হয়ে গেছে। কাঁঠাল আর চিংড়ি মাছ বানানো হয়ে গেছে, আমি নামিয়ে দিচ্ছি। এবার আমি নামিয়ে দিচ্ছি, মানে ঢেলে নিচ্ছি বাটিতে। দেখুন কত সুন্দর হয়েছে, একদম মাংসের মতন দেখতে হয়েছে এবং গন্ধও বেরোচ্ছে ওরকম। তাহলে বন্ধুরা আমার ইঁচড় চিংড়িটা বানানো হয়ে গেছে। বন্ধুরা আজকে আমি টেস্ট করে আপনাদের বলবো কেমন হয়েছে, যেহেতু সবাই বাড়ি নেই এখন, আপনাদের দাদা এখনো ফেরেনি, তাই আমি অল্প এখান থেকে নিয়ে টেস্ট করে আপনাদের বলছি। প্রচণ্ড গরম। ইঁচড় চিংড়িটা খেতে কিন্তু একদম অনুষ্ঠান বাড়ির মতন হয়েছে আর মাংসের মতন লাগছে। আপনারাও বাড়িতে একবার এইভাবে বানিয়ে দেখবেন, ভালো লাগবে খেতে। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।